ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। হ্যাঁ, ভিডিওটি ছয় থেকে সাত মিনিট মতো হবে। আর এই ছয় সাত মিনিট আপনি যদি আপনার জীবন থেকে দিয়ে দেন এই ভিডিওতে, আপনার জীবন কিন্তু বদলে যাবে। খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার মাথার উপর যদি প্রচুর ঋণের বোঝা থাকে কি করবেন আর কি করবেন না। আমি ফাইন্যান্সের দিক থেকেও বলবো, আমি অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকেও বলবো, আমি বাস্তুগত দিক থেকেও বলবো, আমি নিউমেরিক্যাল দিক থেকেও বলবো। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হবে এবং এই ভিডিওটি আপনাদের প্রত্যেক প্রত্যেকের কিন্তু কাজে আসবে। কারণ বর্তমান যুগে আমি দেখেছি প্রচুর মানুষ ঋণের জালে জর্জরিত, প্রচুর ঋণ, মাথার উপর প্রচুর ঋণ, কি করবে বুঝে উঠতে পারছে না। তো এই ঋণ থেকে বেরাতে গেলে আপনাদের কিছু স্ট্যাটিস্টিক্যালি কিছু চেঞ্জ করতে হবে, রুলস রুলস কিছু চেঞ্জের দরকার আছে। কারণ আমাদের জীবনে মানে আমরা যেমনভাবে গতিতে এগাবো, লাইফটাও কিন্তু সেইভাবেই কিন্তু চলবে। মানে আপনি ধরুন সবসময় যদি নেগেটিভ নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার জীবনে নেগেটিভটাই হবে। সবসময় নাই নাই খাই খাই যদি চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার জীবনে কিন্তু নেগেটিভের জায়গাটাই হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে বিশেষ কিছু ফর্মুলা বলবো, বিশেষ কিছু কার্যকরী উপায় বলবো। ফাইন্যান্স নিয়ে প্রথমে আমি আপনাদেরকে বোঝাবো। অনেকেরই কিন্তু ফাইন্যান্স বিষয়ে কিন্তু জ্ঞান খুবই কম রয়েছে, যে কারণে ঋণের জালে কিন্তু জড়িয়ে পড়ছে। দেখুন, আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে ঋণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের স্ট্যাটাসকে মেনটেন করার জন্য চলে আসে। মানে ধরুন একজন ছেলে বিশ হাজার টাকা স্যালারিতে দেড় লক্ষ টাকা দামের একটা আইফোন কিনে নিল। কেন? কারণ হচ্ছে স্ট্যাটাস দেখাতে হবে। হাতে আইফোন নিয়ে যখন আমি একটা সেলফি তুলব, হাতে আইফোন নিয়ে যখন আমি একটা ভিডিও করব, রিলস করব, তখন কিন্তু আমাকে একটু বড় লোক বলবে, আমার স্ট্যাটাস লেভেলটা বন্ধু বান্ধবের মধ্যে হাই থাকবে। আর এই জন্যই বিশ হাজার টাকা স্যালারিতে দেড় লক্ষ টাকার আইফোন কিন্তু কিনে নিচ্ছে। এবং আমি দেখেছি বেশিরভাগ আইফোন যেগুলো সেল হচ্ছে বেশিরভাগটাই কিন্তু ইএমআইএ।
ইএমআই আইফোন সেল হচ্ছে, আর ইএমআই এর একটা নতুন trap তৈরি হয়েছে, সেটি হচ্ছে no cost E M I. No cost E M I. হ্যাঁ, আর এই নো কস্ট ইএমআই তারাই পায় যাদের ক্রেডিট কার্ড রয়েছে। মানে বিশেষ কিছু সময়, মানে এখন যেটা চলছে শপিং সাইটগুলোতে, আমি নাম বলছি না, আপনারা জানেন, বড় বড় দু দুটো সাইট রয়েছে শপিং সাইট, যেগুলোতে বিভিন্ন এই ফেস্টিভ্যাল, পুজো স্পেশাল ফেস্টিভ্যালে বিভিন্ন নামে একটা অফার চালু হয়ে গেছে এবং সেখানে নো কস্ট ইএমআই, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আর যে টাকা মূল্য রয়েছে সেই টাকাই পেড করতে হবে, এক্সট্রা করে কোনো ইন্টারেস্ট লাগবে না। এই যে নো কস্ট ইএমআই এর জালে কিন্তু আমরা পড়ে যাচ্ছি, আর সেই ইএমআইকে পেড করতে করতে আমাদের লাইফটাই কিন্তু ইএমআই এর লাইফ হয়ে যাচ্ছে। মানে আমরা একটা বয়সের পরে আমাদের হাতে কিন্তু অর্থ থাকছে না, আমরা সব কিছু মিলিয়ে গুছিয়ে একদম নিট ফল কি হচ্ছে জিরো। কেন? কারণ রয়েছে। প্রথমত আমাদের ফাইন্যান্স বোঝার সমস্যা রয়েছে, এবং দ্বিতীয়ত বাস্তুদোষ রয়েছে, তৃতীয়ত আপনার নিজস্ব ব্যক্তিগত ন্যাকাল চার্টে গ্রহেদের অবস্থান খারাপ রয়েছে। এই সমস্যার থেকে বেরাতে গেলে আমাদেরকে সমস্ত দিকটাই বেরাতে হবে। আমি সবটাই এক এক করে বোঝাচ্ছি। দেখুন, অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে এখন যে ফাইন্যান্সের শেষ কথাটা বলবো সেটা হচ্ছে আপনার ইনকামের ফিফটি পার্সেন্ট নিডে যাবে। নিড মানে প্রয়োজন, আমার কি কোন কোন জিনিসটা প্রয়োজন, মানে আমি বিশ হাজার টাকা ইনকাম করছি, তার ফিফটি পার্সেন্ট আমার প্রয়োজনে যাবে। মানে আমাদেরকে খেতে হবে, বাজার করতে হবে, ইলেকট্রিক বিল দিতে হবে, গ্যাসের দাম দিতে হবে, এবং বাচ্চাদের পড়াশোনার খরচা আছে, আমার নিজেরও কিছু হাত খরচা আছে, ট্রাভেল খরচা রয়েছে। এটা যাবে ফিফটি পার্সেন্টে, ফিফটি পার্সেন্টের অধিক যাবে না। এবং দ্বিতীয় ওয়ান্ট, মানে আমার যেটা চাই, মানে আমার আইফোন না হলেও তো চলবে, আমার একটা অ্যান্ড্রয়েড ফোনেও তো চলবে। তো এই এই ওয়ান্ট মানে আমার যেটা চাই, চাহিদা, সেটা হবে ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। আর বাকি বাকি আপনাকে সেভিংসে রাখতে হবে, সেভিংস, ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। ধরুন আপনার কোনো কিছু হয়ে গেল, কোনো শারীরিক অসুস্থতা বা হঠাৎ করে কাজের জায়গা বাদ হয়ে গেল, তখন যেন আপনি সার্ভাইভ করতে পারেন লাইফটাকে, এর জন্য ইমার্জেন্সি ফান্ড করতে হবে। আমি দেখেছি অনেকের ইমার্জেন্সি ফান্ডই নাই নাই।
তো এই জায়গাগুলো কিন্তু করতে হবে। এবং এবার আসি আপনাদের বাস্তুগত দিক। আমি দেখেছি আপনার উত্তর পূর্ব দিকে যদি কোনো সেপটিক ট্যাঙ্ক থাকে, জলের রিজার্ভার থাকে, উত্তর পূর্বে কোনো কাটিং থাকে, উত্তর পূর্বে কোনো এক্সটেনশন থাকে, তাহলে ঋণের চাপ আসবেই। এছাড়াও দক্ষিণ পশ্চিমে যদি কাটিং থাকে বা এক্সটেনশন থাকে, তাহলেও ঋণের চাপ আসবেই, কনফার্ম। এছাড়াও দক্ষিণ পশ্চিম দিকে যদি সদর দরজা হয়, তাহলেও সে বাড়িতেও ঋণের চাপ আসবে, এটা কনফার্ম। এবার আসি আপনার গ্রহগত দিক। যদি রবি এবং শুক্র একত্রে থাকে আপনার বার্থ চার্টে, আসবে ঋণের চাপ। যদি শনি মঙ্গল একত্রে থাকে, ঋণের চাপ আসবে। যদি রবি রাহু একত্রে থাকে, ঋণের চাপ আসবে। ষষ্ঠ স্থানে যদি রবি বুধ এবং মঙ্গল থাকে, ঋণের চাপ আসবে, কনফার্ম। এবার কি করবেন এই ঋণ থেকে মুক্তির জন্য? আমি ফাইন্যান্সের দিকটা বলেছি, এবার আমি আপনাকে বাস্তুগত দিকও বলে দিয়েছি এবং আপনার horoscope গত দিকও বললাম। তো বাস্তুগত দিকের প্রতিকার আপনাকে কিন্তু করতে হবে। horoscope গত দিক যেটা আমি অলরেডি বললাম, সেগুলোরও কিন্তু প্রতিকার করতে হবে। এবং আমি আপনাদেরকে এখন কিছু ছোট্ট উপায় বলবো, সেটি কিন্তু আপনাদেরকে করতে হবে। প্রতি বৃহস্পতিবার দিন আপনারা মা লক্ষ্মীকে অবশ্যই গোলাপ ফুল, লাল কালার বা পিঙ্ক কালারের গোলাপ ফুল দিয়ে পুজো করুন এবং আপনার ঋণ থেকে মুক্তির জন্য তার কাছে কামনা করুন, তাতে কিন্তু অনেকটা রিলিফ পাবেন। এবং মানি প্ল্যান্টের গাছ লাগাবেন। কোথায় লাগাবেন? দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম কর্নারে দিকে লাগাবেন, তাতে কিন্তু অর্থের জায়গাটা ডেফিনেটলি বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।